নিজেকে মানসিকভাবে শক্তিশালী করে তোলার কয়েকটা উপায় বলছি শুনুন। কখনো আফসোস করবেন না। কি হারিয়েছেন, কি ক্ষতি হয়েছে, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে ছেড়ে চলে গেছে, এসব নিয়ে আফসোস করবেন না। এগুলো বিধাতার লিখন। বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, আপনি চেষ্টা করতে পারেন, আপনি ট্রাই করতে পারেন জীবনে সফলতা অর্জনের জন্য, কিন্তু যদি জীবনে কোনো কাজে ব্যর্থ হন আফসোস করবেন না। একটা পথ বন্ধ হয়ে গেলে আর একটা পথ খোলা থাকে। চেষ্টা করুন, আবারও চেষ্টা করুন। যতবার ব্যর্থ হবেন ততবার উঠে পড়ে দাঁড়ান এবং মনে মনে বলতে থাকুন, আমি একাই একশো, আমি জিতবই। তবেই দেখবেন একটা সময় আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। তবে প্রিয় বন্ধু, যেগুলো আপনার কন্ট্রোলের বাইরে, যেগুলো আপনার আয়ত্তের বাইরে, সেসব নিয়ে একদমই ভাবতে যাবেন না। যেমন মৃত্যু, মৃত্যু আমরা কেউ কখনো আটকে রাখতে পারি না, তো এটা নিয়ে বেশি ভাবতে যাবেন না। জীবনে যদি কাউকে হারিয়ে থাকেন বাদ দেন না। যারা সত্যিকারের প্রিয়জন হয় না তারা কোনোদিন আমাদের ছেড়ে যায় না, তারা কোনোদিন আমাদের থেকে হারিয়ে যায় না। মৃত্যুর পরেও তারা আমাদের কাছে অমর হয়ে থাকে। কিন্তু যারা প্রিয়জন নয় তারা তারা আমাদের ছেড়ে চলে যায়, আমাদের কষ্ট দেয়। তো তারা তো কোনোদিন আপনার প্রিয়জন ছিল না, কেন ভাবছেন তাদের নিয়ে? কেন চোখের জল ফেলছেন? যে মানুষটা আপনাকে ঠকিয়ে আপনাকে কষ্ট দিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখের সংসার করছে, কেন ভাবছেন তাকে নিয়ে? বরং ভাবুন নিজেকে নিয়ে, স্বনির্ভর হওয়ার কথা ভাবুন, জীবনে সফলতা অর্জনের কথা ভাবুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। হিংসে করবেন না কখনো, কখনো কারোর উন্নতি দেখে হিংসে করবেন না, বরং নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। যে মানুষটা জীবনে সফল হয়েছে, ভালো কিছু অ্যাচিভ করতে পেরেছে, তাকে দেখে শিখুন, কিন্তু হিংসে করবেন না। সেই মানুষটা যদি আপনার চরম শত্রু হয়ে থাকে, কিন্তু যদি সে জীবনে সফলতা অর্জন করে থাকে সৎ উপায়ে, শিখুন। শিক্ষার শেষ নেই। আপনি একটা শত্রুর থেকেও শিখতে পারেন, আপনি একটা ছোট্ট শিশুর থেকে অনেক অনেক কিছু শিখতে পারেন, কিন্তু প্লিজ হিংসা করবেন না। হ্যাঁ, হয়তো আপনি পার্সোনালি তাকে পছন্দ করেন না, আপনি হয়তো তার কাজ বাজ ভালোবাসেন না, বা হয়তো সে আপনাকে পছন্দ করে না, ঠিক আছে, কিন্তু শিক্ষার শেষ নেই। কঠোর পরিশ্রম করুন, আলেয়ার পেছনে না ছুটে স্বপ্নটাকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ ভাই, যেটা হচ্ছে আমরা না অতীত নিয়ে বেশি ঘাটাঘাটি করতে পছন্দ করি। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, একে অপরের অতীত নিয়ে তুলে ধরার চেষ্টা করি। এ তাকে খোঁটা দিচ্ছে, অতীতে তুই কি খারাপ কাজ করেছিলি, সে একে খোঁটা দিচ্ছে, তোর অতীতে তো অনেক কিছু, অনেক লিস্ট আছে আমার কাছে, তুই কি কি করেছিলি। কেন প্রিয় বন্ধু অতীত নিয়ে কেন পড়ে আছেন? ভাবুন বর্তমানটাকে নিয়ে। বর্তমানে আপনারা আর কি কি করতে পারছেন, বর্তমানে একে অপরকে কতটা সুখে রাখতে পারছেন, এটা নিয়ে ভাবুন। কেউ কারোর অতীত নিয়ে ঘাটাঘাটি করতে যাবেন না। আবার আমরা অনেকেই আছি, অতীতে কার সাথে প্রেম টেম ছিল, কার সাথে ভালোবাসা ছিল, এইসব টেনে এনে একটা নিজেদের মধ্যে, নিজেদের পরিবারের মধ্যে, সংসারের মধ্যে অশান্তি বাঁধানোর চেষ্টা করি। আরে প্রিয় বন্ধু, প্রত্যেকের জীবনেই না খারাপ ভালো অতীত আছে। কি ভুল বলছি কিছু? প্রত্যেকের জীবনেই অতীত আছে।
কেউ প্রকাশ করে, যাদের সৎ সাহস আছে না তারা বলে ফেলে, বলে হ্যাঁ এরকম একটা কেস হয়েছিল আমার জীবনে, ঠিক আছে। বাট অনেকে আছে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, আমার কথা হচ্ছে আমি অতীতটাকে কেন টানবো? ভাবুন বর্তমানটাকে নিয়ে, ভাবুন না ভবিষ্যৎটাকে নিয়ে। যত বেশি বর্তমানটাকে নিয়ে ভাববেন তত বেশি জীবনে সুখী হতে পারবেন। আলেয়ার পেছনে না ছুটে স্বপ্নটাকে বাস্তবায়িত করুন, ব্যাস, একদম সহজ কথা। এবং পরিকল্পনা মাফিক আপনাকে কাজ করতে হবে। আমরা অনেকেই আছি মানে আগে পিছে ভাবি না, সিদ্ধান্ত নিয়ে ফেলি। কোনো কাজ করার আগে একবার নয়, দুবার নয়, দশবার ভাববেন। এবং প্রয়োজনে বাবা মায়ের মতামত নিন, গুরুজনদের মতামত নিন। হ্যাঁ, এই বয়সে আমরা বাবা মাদের কথাগুলো অনেকে শুনি না। আমরা ভাবি ধুর বাবা মা আমাদের হচ্ছে ভুল বলছেন, বাবা মা আমাদের সুখটা সহ্য করতে পারছেন না। আমি একজনকে বিয়ে করবো ভাবছি, আমার বাবা মায়ের পছন্দ নয়, বাবা মা চান না, বাবা মা ভুল বলছেন, বাবা মা আমার কথায় রাজি হচ্ছেন না। ভু প্রিয় বন্ধু আমার, এটা আপনার ভুল ধারণা। বাবা মা আমাদের ভালোর জন্যই বলছেন। উনারা এই বয়সটা পেরিয়ে গেছেন, জানেন কোন কাজটা করলে আমাদের পক্ষে ভালো হবে বা কোন কাজটা করলে আমাদের জন্য অমঙ্গল, সেটা আমাদের বাবা মা ভালোভাবে জানেন বা বোঝেন। তাই তো আমাদের বাধা দেন যে বাবা এই কাজটা করিস না। কিন্তু আমরা এখন বুঝতে পারি না, দশ বছর পর বিশ বছর পর ঠিক বুঝতে পারবো। তাই সচেতন থাকুন, বাবা মাকে শ্রদ্ধা করুন, বাবা মা যে কথাগুলো বলছেন শোনার চেষ্টা করুন, মেনে চলার চেষ্টা করুন, ঠকবেন না। আর যাই হোক, ঠকবেন না। অল্প হলেও সঞ্চয় করে রাখুন প্রিয় বন্ধু। এর পরের পয়েন্টটা নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে অল্প হলেও আপনাকে সঞ্চয় করে রাখতে হবে। দেখুন, আপনি হয়তো এখন কাজবাজ করতে পারছেন, আপনার হচ্ছে গায়ে গতরে খাটতে পারছেন, কিন্তু আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমরা যারা দিন আনি দিন খাই মানুষ, মানে খাটাখাটনি করে আমাদের তাদের সংসার চলে আর কি, তো আমাদের পরের দিনের কথাও ভাবতে হয়। আজ হয়তো দু পয়সা বেশি রোজগার করেছি, আমি যদি পুরোটাই খরচা করে ফেলি আজকে, তো কালকে আমার সংসারটা চলবে কি করে, পরের দিন আমার সংসার চলবে কি করে? আমাকে অবশ্যই ভাবতে হবে পরের দিনের কথা। কখনো নিজেকে না অসহায় ভাববেন না, যেটা আমরা অনেকেই ভাবি, নিজেকে দুর্বল ভাবি, নিজেকে অসহায় ভাবি, দিয়ে অপরকে উপরে তুলে ধরার চেষ্টা করি, অপরকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। না প্রিয় বন্ধু, নিজেকে গুরুত্ব দিন। আপনি যদি নিজেকে তুচ্ছ করে, নিজেকে অবহেলা করে, নিজেকে গুরুত্ব না দিয়ে অপরকে বেশি গুরুত্ব দিতে যান, ঠকবেন, ডাহা ঠকবেন। তাহলে পরবর্তীকালে দেখবেন ওই মানুষেরা, মানে আপনি যাদেরকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছেন, ওরাই দেখবেন আপনাকে গুরুত্বহীন ভাবছে, অবহেলা করবে, অপমান করবে।
আপনার কাছে আপনিই রাজা, আপনার কাছে আপনিই সেরা। নিজেকে গুরুত্ব দিন, নিজেকে মূল্যায়ন করতে শিখুন। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর দেখতে। নিজের দুই চোখ দিয়ে নিজেকে দেখুন। আপনার যদি মনে হয় যে না আপনিই সুন্দর, তাহলেই সেটা কারেক্ট। কেন অপরকে জিজ্ঞেস করতে যাচ্ছেন যে আমি ভালো, আমি সুন্দর? আপনার কি মনে হচ্ছে? নিজের পছন্দ, নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিন, কেমন? এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ প্রিয় বন্ধু। যা হয়েছে বাদ দেন, এবার থেকে না নিজেকে একটু চেঞ্জ করে ফেলুন তো। এই যে মানুষটাকে এত ভালোবাসতেন, এত গুরুত্ব দিতেন, এই যে ফোনের পর ফোন করতেন, মেসেজের পর মেসেজ করতেন, উত্তর কি পেতেন বলুন তো? স্রেফ একটাই কথা, হ্যাঁ কি না। আপনি এত ফোনে এত কথা বললেন আপনার ভালোবাসার মানুষটাকে, আর ওই মানুষটা আপনার সাথে কতটুকুন কথা বলেছে? স্রেফ দু একটা কথা। আপনি তো বুঝতেই পারছেন, আপনি ভাবছেন ওর ওই দু একটা কথা আমার কাছে যেন অমৃত। না প্রিয় বন্ধু, আসলে যে এত গুরুত্ব দিয়ে ফেলছেন না, এই যে ফোনের পর ফোন করছেন, মেসেজের পর মেসেজ করছেন, এত ভালোবাসা, এটা ভালো নয়। আপনাকে বুঝতে হবে যে আমি তো এত গুরুত্ব দিই, আমি তো এত ভালোবাসি, আচ্ছা ওই মানুষটা কি আমাকে ভালোবাসে? টিট ফর ট্যাট, যে যেমন ব্যবহার করবে তার সাথে তেমন ব্যবহার করতে হয়, আকার ইঙ্গিতে বুঝিয়ে দিতে হয়। তাই একটু স্পেস দিন নিজেকে। আপনার ভালোবাসার মানুষটা আপনাকে কতটুকুন ভালোবাসে একটু যাচাই করার চেষ্টা করুন। আলেয়ার পেছনে না ছুটে বাস্তবটা ফিল করুন। আলেয়া সর্বশান্ত করে দেবে প্রিয় বন্ধু, বুঝলেন? আলেয়ার কোনো শুরু নেই, আলেয়ার কোনো শেষ নেই। তাই নিজেকে গুরুত্ব দিন, ভালোটা বোঝার চেষ্টা করুন, সঠিক কর্ম করুন, জীবনে বড় হওয়ার কথা ভাবুন, ভালো কিছু অ্যাচিভ করার কথা ভাবুন। ওইসব আলেয়াকে বাদ দিয়ে দিন। হ্যাঁ, স্বপ্ন দেখুন, আমি যেটা বারবার বলি, স্বপ্ন দেখবেন এবং স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন, বুঝলেন? যে মানুষটা ভালোবাসার মর্যাদা দিতে জানে না, এত বন্ধুত্ব রেখেছিলেন তার সাথে, এক টেবিলে বসে খেতেন, এক বাড়িতে আছেন, যেখানে যাচ্ছেন, যা কিছু করছেন সব কিছু তার কাছে বলতেন, সমস্ত গোপন কথা বলতেন, ভাবতেন আপনার বেস্ট ফ্রেন্ড। কিন্তু এটা কি জানেন, সেই বেস্ট ফ্রেন্ডটাই আপনার পেছনে কলকাঠি নাড়ছে, সেই প্রিয় বন্ধুটাই আপনার পেছনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। আপনি তো জানেন না, আপনি সহজ সরল মানুষ, আপনি ভাবছেন এই তো আমার সব থেকে ভালো বন্ধু, এর সাথে একসাথে বসে খাই, এক টেবিলে বসে খাই, একই বাড়িতে থাকি, আমার তার সাথে আমি থাকি, সব কিছু আমি তাকে বলি, সে আমার ক্ষতি করবে। হ্যাঁ প্রিয় বন্ধু, সব থেকে ভয়ঙ্কর মানুষ হয় এরাই, যাদের সাথে এক টেবিলে বসে খাচ্ছেন, যাদের সাথে আপনি আছেন, তাদের মধ্যে কেউ কেউ দেখবেন আপনার পেছনে কলকাঠি নাড়ার চেষ্টা করছে, আপনি হয়তো বুঝতে পারছেন না। যারা যারা হচ্ছে শত্রু, তাদের তো আপনি সামনাসামনি দেখতে পাচ্ছেন, কিন্তু যে ভয়ঙ্কর মানুষগুলো বললাম না, শত্রুর থেকেও এরা হচ্ছে ভয়ঙ্কর। এরা আপনাকে যে কখন কাদায় দাবিয়ে দেবে, কখন যে আপনার ক্ষতি করে দেবে প্রিয় বন্ধু, আপনি বুঝতেই পারবেন না। তাই সচেতন থাকতে হবে, বুঝলেন?
বেশি কিছু সহ্য করতে যাবেন না। আপনি যদি অতিরিক্ত সহ্য করে নেন, আপনি যদি সব কিছু মানে চোখ কান নাক বন্ধ করে সব কিছু মেনে নেন, একটা সময় দেখবেন আপনার ওপর দিয়ে মারিয়ে চলে যাবে। তাই মাঝে মধ্যে না ফোঁস করে উঠবেন, মাঝে মধ্যেও আপনাকে বুঝিয়ে দিতে হবে যে না, আপনিও চাইলে অনেক কিছু করে দেখাতে পারেন। সব কিছু মেনে নেবেন না। যে যা বলছে ভাবছেন সবাই তাহলে আমাকে ভালো বলবে, সবার মন আমি জয় করতে পারবো, যে যা বলছে যদি সব কিছু মেনে নিই, মোটেও পারবে না, কোনোদিনও পারবেন না। কারণ এই পৃথিবীর মানুষজনকে না আপনি সন্তুষ্ট করতে পারবেন না। যতদিন দিতে পারছেন ততদিন আপনি ভালো, যে আপনি হাতটা গুটিয়ে নেবেন আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ। হ্যাঁ প্রিয় বন্ধু, ভালো থাকবেন। যে কথাগুলো বললাম প্রয়োজনে আবারও শুনুন প্রথম থেকে, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।